আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি নিয়ে আসছি তিনশো পঞ্চাশ দুইশো পঞ্চাশে আপনাদের দারুণ দারুণ ড্রেস নিয়ে আসছি মাশাল্লাহ।
হুম
ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, পাগল হয়ে যাবেন দেখলে। দারুণ দারুণ জিনিস আছে মাশাল্লাহ। ও বাবা, গোলা করা আছে আবার।
হুম
হুম
এগুলা টু পিস মাশাল্লাহ মাশাল্লাহ, চান্দেরি সিল্কের এগুলা। দাঁড়ান, এই দেখেন কি দিচ্ছি, কি দিচ্ছি আপনাদেরকে।
প্রিমিয়াম।
ও তাহলে ও আগলা আছে।
হুম হুম এগুলো আছে, ঢালেন ঢালেন। আহা, ঢালতে হবে তো, এটা থো।
হুম ডাল ডাল ডাল
এদিকে ধরতে হবে আমি।
আহা, ঢালেন না। ওয়াও, দেখছেন কি? এই যে সব প্রিমিয়াম কটন আরং বুটিক্সের ড্রেস।
সব গরমের আরাম প্রিমিয়াম কটন আরং বুটিক।
এই যে ধরো ধরো ধরো, মুখে আটকে গেছে মনে হয়। ও বাবা গো, ও বাবা গো, সেই দারুণ দারুণ জিনিস তো মাশাল্লাহ, সেই দারুণ দারুণ জিনিস সব খুলে খুলে দেখাবো, আপনারা পাগল হয়ে যাবেন আজকে ড্রেস।
স্যাম্পল স্যাম্পল বের করে স্যাম্পল বের করে।
শুক্রবারের সেরা ধামাকা পেয়ে যাবেন আজকে। এই দেখেন কি এটা, কুচকুচে কালো।
ওয়াও, সেই
বডি সাইজ কি একটাই,
না সাইজ আছে
তো
আবার সাইজ কিসের?
সেই জিনিস তো।
ওটার গায়ে কত লেখা ভাই?
আছে
এল এল
এল লেখা।
ওই তো চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
হাতের কাজ আছে, হাতের এমব্রয়ডারি একদম পাকিস্তানি স্টাইল।
ওরে দারুন। দাঁড়ান,
হ্যাঁ করছে
হুম, স্টপ করি নাই, দেন দেন দেন। কুচকুচে কালো ড্রেস, হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
এটা মাইক্রো সিল্ক, এক পাকিস্তানি কপি।
এই দেখেন, এটা দেখেন মাইক্রো সিল্কের মধ্যে। এটা হচ্ছে কি বলবো, এটা একটা সুতি সুতি টাইপ, বাট সিল্ক।
এই সালোয়ারটা প্লাজো টাইপের, অনেক
হ্যাঁ সিল্ক, হ্যাঁ
সিল্ক হলো খুব সফট।
অনেক চওড়া, মাইক্রো সিল্ক
এই যে অনেক চওড়া মাইক্রো সিল্ক, মাত্র
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ করে।
হুম হুম তিনশো পঞ্চাশ।
ব্ল্যাকটাও তিনশো পঞ্চাশ। বাহ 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 বাহ, ছুটির দিনে মনে করেন আনন্দের আর সীমা নাই। চল্লিশ বিয়াল্লিশ বডি পাবেন।
এগুলি আপনারা মার্কেট থেকে একদম সর্বনিম্ন
ছুটির দিনে আনন্দের সীমা নাই, কি যে সুন্দর।
ছয় সাতশো টাকা করে কিনতে হয়।
মাত্র পাচ্ছেন তিনশো পঞ্চাশ করে। হাই হাই, নেন নেন, নিয়ে নেন নিয়ে নেন, লেট করলে দেরি হয়ে যাবে, দ্রুত করতে হবে।
এটার ভিতরে বোধহয় চারটা কালার ছিল।
ওরে মাশাল্লাহ, সেই জিনিস, সেই জিনিস দিয়ে দিলাম। নেন দেখি, একটু উঁচু করেন। হ্যাঁ দেন, ধরেন তো, ধরেন ধরেন ধরেন।
চারটে কালার হলে কালোটা লো।
তিনশো পঞ্চাশ, থ্রি ফিফটি টাকায় পাচ্ছেন, তিনশো পঞ্চাশ টাকা। ওই যে একটা কালো দেখালাম, ওটা কি?
কালো
এই যে নাকি কালো না? না না, আচ্ছা নেন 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 নেন, কালার আছে চারটা কালারে, চারটা কালারে পেয়ে যাচ্ছেন।
চারটা কালার, সাইজ কিন্তু চল্লিশ বিয়াল্লিশ,
এগুলা কামিজ পাচ্ছেন হচ্ছে আপনি বিয়াল্লিশ, সালোয়ার পাচ্ছেন চল্লিশ, প্রাইস পাচ্ছেন অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। এবার দেখাই আরেকটা মারামারি ডিজাইন, অনেক সুন্দর কাপড়,
ওরে বাবা, কাপড় কোয়ালিটি সেই দারুণ। এই দেখেন দামানের পোষণটাও কিন্তু এমব্রয়ডারি করা, গলায়ও এমব্রয়ডারি করা থাকছে।
নিচের প্যানেলটা কিন্তু এমব্রয়ডারি করা, কন্ট্রাস্টটা খুবই সুন্দর,
এই যে প্রাইস পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা,
সেলারগুলি ঢোলা ঢোলা আছে।
তিনশো পঞ্চাশ,
থ্রি ফিফটি। হ্যাঁ,
তিনশো পঞ্চাশ শুক্রবারের সেরা ধামাকা।
তো সুন্দর।
শুক্রবারে তিনশো পঞ্চাশের সেরা ধামাকা দিয়ে দিলাম।
বিয়াল্লিশের আপুরা আরামে নিতে পারবেন সবগুলি, সব বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বডি আছে, হ্যাঁ প্রত্যেকটাই বিয়াল্লিশ বডি আছে, বিয়াল্লিশের আপনারা নিয়ে নেবেন। এই যে আবার একটু বলি, অনেক আপুরা দাম বলি একটা, ইনবক্সে যেয়ে বলেন আরেকটা।
এই ডিজাইনটা শুধু বিয়াল্লিশ একটা সাইজ।
আচ্ছা এই ভিডিওতে হচ্ছে
ভাই আপনি কি ভাবেন যে আপনি শুধু আপনি অর্ডার করার পরে আমরা ভিডিও ডিলিট করে দিছি, যার কোনো প্রমাণ নাই, দাম কম না বেশি?
সেলারগুলি প্রচুর ঢোলা ঢালা।
মানে তিনশো পঞ্চাশ টাকার ড্রেস দুইশো পঞ্চাশে দেখছি, তিনশো টাকায় দেখছি, এত মানে সময় নষ্ট করতে পারে আমাদের, যা বলার নাই।
আমাদের এই ভিডিওতে আমরা হচ্ছে আপনাদেরকে দেখেন কি কি প্রাইসের ড্রেস দেখাই, সবই তিনশো পঞ্চাশে যাবে না, এখানে কিছু আপনার হচ্ছে ব্যতিক্রম প্রাইসের ড্রেস যাবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
ভিন্ন প্রাইসে থাকতেই পারে, কারণ আমাদের তো আমরা লট যখন কিনি তখন বিভিন্ন প্রাইজে আমাদের কিনা থাকে, আর বস্তা যখন ভরি তখন বস্তা আমাদের ভ্যানওয়ালারা বস্তায় ভাড়া ধরার জন্য প্রত্যেকটা বস্তা আমাদের ভরে ভরে আনতে হয়, যার কারণে আপনারা ম্যাক্সিমাম টাইম দেখেন যে একই বস্তা থেকে ড্রেস ড্রেস ঢালার পরে আমাদের বিভিন্ন প্রাইস হয়।
পাক্কা বিয়াল্লিশের আপুরা নিয়ে নেবেন এটা।
এটা মাথায় রাখতে হবে। এগুলো আপনারা যদি সমস্যা ক্রিয়েট করেন তাহলে তো আমরা একটা হওয়া কাজ শেষ হওয়া কাজ মানে
এই যে তোমার ভাইরাল নায়রাটা একদম প্রিমিয়াম সুতির ভিতরে,
আবার শুরু থেকে করতে হয়, আর আবারও আপনাকে সময় দিতে হয়, এইরকম অবস্থা।
বিয়াল্লিশ বডি,
ওয়াও,
এটা দেখেন নায়রা, হ্যাঁ এটা নায়রা টু পিস, এটা সুতির মধ্যে নায়রা টু পিস, কামিজের লং চুয়াল্লিশ, জামা সালোয়ার লং চল্লিশ।
একদম সুতি, গলায় কিন্তু এমব্রয়ডারি করা।
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ,
বিয়াল্লিশ বডির আপুরা নেবেন।
জামা লং কত পেলেন?
চুয়াল্লিশ হবো না,
হুম,
জামার লং চুয়াল্লিশ। এই যে দেখছেন সালোয়ার থেকে অনেকখানি শর্ট, মানে জামা থেকে।
কালার অনেকগুলি,
এই যে তিনশো পঞ্চাশ, এটা কিন্তু ইয়োকে এমব্রয়ডারি কাজ করা। এই দেখেন ইয়োকটা কিন্তু এমব্রয়ডারিতে ভরপুর, অনেক সময় হয়তো বোঝা যায় না, যার কারণে
কালার
সেলারগুলিও ঢোলা ঢালা আছে, বডি সাইজ বিয়াল্লিশের আপুরা পড়তে পারবেন,
কাছ থেকে দেখে দিলাম। এই দেখেন, এটা কিন্তু নাইরা টু পিস, হ্যাঁ নাইরা টু পিস সুতির মধ্যে।
কটন সুতির ভিতরে।
ভালো লাগলে অর্ডারটা দ্রুত ডান করে দিবেন, সময় নেবেন না। বেশি সময় নিলে দেখা যাচ্ছে আমরা আপনাদেরকে আসে বললাম, আপনারা একটু সময় নিয়ে হচ্ছে ই করলেন, বিকাশ করলেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার টাকা চেক দিয়ে পার্সেল করতে বসতে বসতে দেখা যায় যে ড্রেস শেষ।
টাকা পাঠান
প্রয়োজনে চয়েস একটু বেশি রাখবেন, আর না হলে আবার একবার সোল্ড খাইলে আবার অন্য ভিডিও দেখে নেওয়ার মন মানসিকতা রেখে আপনারা ইনবক্স করবেন, অন্যথায় করবেন না। না পেলে বেশি কথা, আসলে আমরা বেশি কথা শোনার মতো মাইন্ডে থাকি না, কারণ সারাদিনে প্রচুর কাজ করতে হয় আপু।
বেশি কথা শোনা, বেশি কথা শোনা এনার্জি শরীরে থাকে না।
হ্যাঁ, প্রচুর কাজ করতে হয়, যার কারণে এনার্জি নষ্ট হয়ে যায়।
নায়রা হিসাবে এগুলো নিচে প্রচুর ঘের আছে, প্রচুর ঘের আছে।
আমরা যখন সকাল টাইমে দোকান হচ্ছে শুরু করি, তখন কিন্তু মনে করেন যে অনেক হাসি ঠাট্টা রহস্যের মধ্যে দিয়ে কাজ হয়।
এই ড্রেসটা একটা দামি কটন, কথা বলছি,
ঠিক আছে, এই দেখেন কি দারুণ সুতি,
ওয়াও, পুরো বডিটাই
খুব সুতিটা খুব প্রিমিয়াম।
হ্যাঁ বিয়াল্লিশ বডি,
কাজ, পুরো বডি।
হুম, বিয়াল্লিশ বডি,
মানে চুয়াল্লিশ বডি আছে, পুরো বডিটাই কাজ।
বিয়াল্লিশের আপনারা নিজে হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশে দিয়ে দিছি কিন্তু।
এই হাতায় কাজ আছে কিন্তু, হাতায় কাজ আছে। তিনশো পঞ্চাশ দিয়ে দাও তো আপনাকে শুক্রবারে ছুটির দিন আরামে বসে বসে বাইকটা দেখাইবার অর্ডার নিব।
না, এই যে চুয়াল্লিশ বডি আছে।
শোনেন, আপনারা শুক্রবার দিন
হুম,
হুম, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস, চারশো পঞ্চাশেরটা দিয়ে দিলাম তিনশো পঞ্চাশে।
একটা জিনিস খেয়াল রাখবেন, প্রতি প্রতি
নেন।
প্রতি শুক্রবারে কিন্তু আমাদের দোকান বন্ধ থাকে, বাট আমাদের ভিডিও কিন্তু আপনারা প্রতিনিয়তই আপনারা ভিডিও পাবেন।
হুম হুম ভিডিও দেখার সাথে সাথে আবার দৌড় দিবেন না।
বাট ভিডিও যায় বিদায় দেখে যে আমাদের কাজ মানে সব মানে ফুল হান্ড্রেড পার্সেন্ট কাজ চলে না, ওটা আমাদের পার্সোনালি ভাবে ভিডিওগুলো আমরা হচ্ছে
আপনাদের অ্যাক্টিভনেস ধরে রাখার জন্য বা
অনেক
আমরা
পেজ এমন একটা জিনিস, অ্যাক্টিভ না থাকলে আপনাদের কাছে আবার আপডেট যাবে না।
বেশিরভাগই ফর্টি ফোর হবে, ফর্টি ফোরের বডি
দুই একটা ড্রেস ফর্টি টু হতে পারে, সব ফর্টি ফোর।
আমরা এই
এই যে এই এই ডিজাইনটা, হ্যাঁ
শুক্রবারে শুক্রবারে যে ভিডিওগুলো আপনারা পান এগুলো আমরা বৃহস্পতিবার রাত্রে ম্যাক্সিমাম সময় রাত তিনটা পর্যন্ত আমরা ভিডিওগুলো করি। তারপর আমরা সারাদিন আপনারা যে
ভিডিওগুলো করে বাবা, এটাও তো
colour
ভিডিওগুলো পান,
ফর্টি ফোর, হ্যাঁ
super duper colour.
হ্যাঁ শুক্রবার দিন যে ভিডিওগুলো পান এগুলো আমরা আগের দিন করে রাখি।
সুপার ডুপার কালার অনেক।
বাট আপনার ভিডিও পাবেন, পার্সেলের কেউ হয়তো মেসেজ পাইতেও পারেন নাও পাইতে পারেন, বাট শনিবার দিন মেসেজের রিপ্লাই পাবেন এবং পার্সেল পাবেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আশা করি।
হুম
বাট এর ভিতরে কেউ আপনারা ফোনও দিবেন না,
বিভিন্ন এই পাইকারি মার্কেটে এগুলির হোলসেল মূল্য মিনিমাম ছয়শো পঞ্চাশ।
আছে কিনা হবে কিনা শুক্রবার দিন ওটা যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট জেনে বিকাশ করতেছেন তাহলে আপনি হয়তো এটা
আলহামদুলিল্লাহ। ওয়াও,
এটা হচ্ছে তোমার আট
নাও পাইতে পারেন।
এটা আবারও আসছে,
আটত্রিশ থেকে তেতাল্লিশ বডি সাইজ অ্যাভেলেবেল আছে,
মাশাআল্লাহ, কি দারুণ জিনিস।
একদম প্রিমিয়াম কটন।
তিনশো পঞ্চাশে আমরা দিছি, দেখেন কি বলবো বলেন।
আর অল্প কিছু মাল আছে এটা, হ্যাঁ অল্প কিছু মাল আছে, যারা পান নাই দ্রুত নিয়ে নেবেন ব্যবসায়িক।
আমাদের এই সমস্ত কাপড়গুলি ওপেন বাটন,
এই যে এই ড্রেসটা নিয়ে আপুরা এত হ্যাপি, এটার কাপড় যা দারুণ এবং খুব স্মার্ট একটা কালার, হোয়াইট এন্ড ব্ল্যাক। এটা হচ্ছে বিয়াল্লিশ।
কামিজের লং আছে তোমার হচ্ছে চুয়াল্লিশ, আর সেলোয়ারের লং আছে পাক্কা একচল্লিশ, তিনশো পঞ্চাশ।
আচ্ছা হুম
ওপেন বাটন শার্ট চারশো পঞ্চাশের মাল ছিল।
তিনশো পঞ্চাশ।
এই সুতি কাপড়ের আর একটা থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে, এটা থ্রি পিস, এটা সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি আছে
এই যে
এটা দুইটা
সুতির ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, এটার সাথে একটা ওড়না দিয়ে দেবো আমরা আপনাদেরকে, এটা দিয়ে দেবো তিনশো পঞ্চাশ।
দাও,
সাইজ আছে, কিছু প্রোডাক্ট স্টকে আছে আপনার।
অল্প কয়েকটা আছে, বেশি নাই।
গরমের জন্য এত আরাম, এক ওড়নাটা কিন্তু পাঁচ হাতের ওড়না, ঠিক আছে,
অন্যটা পিওর কটন।
কটন
ড্রেস তো একটা বৃষ্টিরে দিলেন না, কি সুন্দর পরছে মাশাআল্লাহ, কত সুন্দর দেখা গেছে।
তিনশো পঞ্চাশ। দেখুন
এটা তো মনে করেন পরলেই ভালো লাগে, না পরলে কোনো জিনিস ভালো লাগে না।
এটা আছে তোমার আটত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা একদম পাকা ছিচল্লিশ লং আছে না ভাই?
হ্যাঁ, নিচে দেখো দামি লেস, হাতায়
হ্যাঁ,
পাকা ছিচল্লিশ লং আছে,
লেস, এই সমস্ত মাল আপনি মার্কেটে পাইকারি মার্কেটে ঘুরা
থ্রি পিস।
থ্রি পিস।
হুম
সাতশো পঞ্চাশ টাকা নিতে হবে, সাতশো
বাবা,
এটার ভিডিওটা ছাড়ি নাই আমরা এখনো।
পঞ্চাশ। আরে আল্লাহ, এই দেখো ওনারা
এই যে অন্যটা দামি অন্য,
কি সুন্দর,
শিপনের
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হুম আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন।
মানে বলতে কি বলতে কি লাগতেছে জানেন?
ওই দেখেন র্যাকের মধ্যে, এই যে এই আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন।
হ্যাঁ মোমেন, নিচের মাল নাই। এই আরেকটা জিনিস দেখা করে, এই যে সাদার ভিতরে ব্লু, সাদার ভিতরে এটা কিন্তু আটত্রিশ থেকে চুয়াল্লিশ আছে, সাদার ভিতরে ব্লু আপনি নিয়ে বাসায় এক ঘন্টা ভিজিয়ে রাখিয়া সার্ফ এক্সেল দুইয়া যদি রং উড়াইতে পারেন তারপরে বলবেন।
এই জিনিসটা আমরা মিস করে গেছিলাম। এটার ইয়কটা দেখেন কি দারুণ, খুবই স্মার্ট একটা ড্রেস।
পূজার জন্য এবং সুতি সালোয়ার পূজার জন্য আপনারা এটা মিস করবেন না।
হুম
আটত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল।
তিনশো পঞ্চাশ। না না,
এই যে আরেকটা থ্রি পিস দিয়ে দাও সাতশো পঞ্চাশ, এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে। এটা কামিজ, হ্যাঁ থ্রি পিস, কামিজের লং হলে তোমার চুয়াল্লিশ।
এটা কি থ্রি পিস?
এই
এদিকে একটু ওদিকে দে, আর নামাতে
এই হলো সালোয়ারটা, সালোয়ারের লং আছে চল্লিশ। আর অন্যটা কি কটন বলে এটা?
এটা হচ্ছে ওই যে না না রেয়ন কটন।
এটা হলো কোঠা নাকি খাদ্য
Rayon cotton. এটা থ্রি পিস কিন্তু সালোয়ার আছে, সালোয়ারটা আলাদা দেখাই আপনার করে। এই হলো সালোয়ার, এই থ্রি পিস তিনশো পঞ্চাশ।
হুম হ্যাঁ তিনশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ রে, কয় কি কয় কি। আচ্ছা এখন আরেকটা জিনিস দেখাই, দেখো অরিজিনাল মাইক্রো স্টিচ, যেটা মার্কেটে বর্তমানে সাতশো পঞ্চাশ টাকা। শব্দ হয়, শব্দ হয় দেখেন কাপড়, micro stitch, micro georgette, micro stitch.
micro georgette বলে, micro Stitch বলে, যে যেটা।
এটারে টানলে হালকা একটু ই হয়, আপনার হচ্ছে স্টিচ করে।
স্টিচ
এই মাইক্রো স্টিচ অরিজিনালটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে মার্কেট থেকে অনেক কমে।
স্প্রিং করে, স্প্রিং।
ঢোলা ডালা, একদম ঢোলা ডালা প্লাজো সালোয়ার দেখেন, মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকা। ছয়টা কালার স্টক অ্যাভেলেবেল আছে।
হুম
এটা আমরা প্রথমে একবার স্টক করছি, এই ব্যাক পার্টটা দেখো, এগুলো ব্যাক পার্ট, এগুলো সামনের পার্ট।
মানে যে যখন যার প্রোডাক্ট বানায় সে যতটুকু আছে তার মধ্যে সবটুকু দিয়েই বানায়, যে সুন্দর হলে সেল দিতে পারবে, কোয়ালিটি ফুল হলে ভালো সেল হবে।
এই দেখেন চারশো টাকায় মাইক্রো স্টিচ। আপনাদেরকে যদি সাড়ে চারশো টাকাও দিতাম এই কাপড় একটা থাকতো না ঘরে।
হুম
এই দেখেন সামনের part, back part,
এই যে
এই ড্রেসের ছবি আইছিল।
digital print, digital print,
হুম,
হ্যাঁ
এটা সাইজ কিন্তু হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ, এটা সাইজ বিয়াল্লিশ চুয়াল্লিশ, একদম ঢোলা ডালা প্লাজো সালোয়ার। এগুলো কি সালোয়ার কয় জানি? প্লাজো,
প্লাজোই বলে।
প্লাজো
প্লাজো সালোয়ার। ছয়টা কালার অ্যাভেলেবেল।
হুম, চারশো চারশো।
ওরে কাপড়ে কাপড় কি সুন্দর।
ওয়াও, এটা তো আরো দারুণ।
চারশো টাকা, চারশো টাকা।
এটার বডি সাইজ আছে চুয়াল্লিশ।
হ্যাঁ বিয়াল্লিশ চুয়াল্লিশ দুটা সাইজ। এটা ছত্রিশ আটত্রিশের আপুরা নিয়ে কিন্তু চাপে পড়তে হবে। আর এগুলো দামি মাল।
এটা ঘুরবে ঘুরবে, সালোয়ার ঘুরবে। হুম, ধরেন তো, ওইটা ভালো করে ধরেন।
হুম এই
হুম, টান দেন। হুম,
মাত্র চারশো টাকা মাইক্রো স্টিচ। এখন আপনি তিনশো পঞ্চাশের ভিডিও, ছয়টা কালার, আপনি তিনশো পঞ্চাশের ভিডিওতে ঢুকে দেয় বললেন না যে ভাই আপনি তিনশো পঞ্চাশ টাকা, এটাও তিনশো পঞ্চাশ, এটা কিন্তু চারশো
কয়টা কালার, বাবারে বাবা। এটা চারশো টাকা, ফোর হান্ড্রেড, ফোর জিরো জিরো.
চারশো পঞ্চাশের মাল দিয়ে দিলাম
এই দেখেন, এটা ঘুরান ঘুরান, তুমি তো ঘুরান। হ্যাঁ, এই
মাইক্রো।
বাবা, কালারের দেখে অভাব নাই, খায়া না খায়া কালার বানাইছে।
এগুলি কোম্পানি সাড়ে সাতশো টাকা করে মার্কেটে বিক্রি করে, কথা বলছেন?
কাপড় তো সেই কাপড়, কারণ
হ্যাঁ
ওয়াও, বিয়াল্লিশ চুয়াল্লিশের আপুরা নেবেন, চুয়াল্লিশ খুঁজেন আপুরা।
বিয়াল্লিশ চুয়াল্লিশের উপরে আরামে নেবেন চারশো।
হুম,
এগুলো সালোয়ার নিয়েও আপনাদের টেনশন করতে হবে না।
এই যে মাইক্রোর আবার মাল আছে চারশো টাকা, একদম টোটালি পাকিস্তানি কপি এবং স্যান্টুনি ইনার সালোয়ার, এ সরি ইনার সালোয়ার, ইনার লাগে না এগুলি।
ওয়াও,
এই যে বিয়াল্লিশ চুয়াল্লিশ বডির আপনি নেবেন চারশো টাকা।
কত?
এই যে মাইক্রোর আরেকটা অরিজিনাল মাইক্রো, ওই অরিজিনাল।
ওয়াও,
এই ব্যাকপার্টটা একটু দেখাই, এগুলো ব্যাকপার্ট, ঠিক আছে? ঘুরাও।
চারশো পঞ্চাশের ওই লগের মাল না এটি।
চারশো পঞ্চাশের লোকের মালে আজকের ভিডিওতে
আপনি এগুলা এই প্রাইসে কবে দিছেন?
কাপড় হাতে পেলে বুঝবেন, দোকানদার আপুরা ভাইয়েরা এগুলি মিস করবেন না। এই সমস্ত কাপড় যে একবার আপনার কাছ থেকে খালি দুইশো টাকা লাভে বিক্রি করে দিবেন, আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবে যে এই কাপড়ের মাল আপনি যদি আমার কাছ থেকে চারশো টাকা নিয়ে ছয়শো টাকা বিক্রি করে দেন, যে নিবে।
আরেকটা কথা, যারা এইসব ধরনের কাপড় চিনেন তারাই অর্ডার করবেন, তারাই নেবেন। যারা কাপড় চিনেন না তারা শুধু শুধু আইসা আমাদের সময় নষ্ট করবেন না,
কাপড়ের নাম
কালারগুলি সুপার ডুপার।
আপনাদের সময় মূল্যবান সময়গুলো নষ্ট করবেন
পর্যন্ত জানে না,
কাপড় দেখেন, কাপড় কি শব্দ হয় দেখেন,
না। কথা বুঝতে পারছেন?
কাপড়ের নাম পর্যন্ত জানে না।
অনেক কাপড় আছেন যে কাপড়ের নাম জানে না অথবা কাপড়ও চিনেন না, বাট আপনারা এগুলো অর্ডার দিবেন না।
অরিজিনাল মাইক্রো জর্জেট। এগুলি হচ্ছে, এই কাপড়টা আমি আপনার বলি, এক এমন পিছলা বোরকার যে আপনার চেরি জর্জেট কাপড় যেরকম
আপনারা যেই
চেরির পাশাপাশি আর কি, মাইক্রো জর্জেটটা চেরির মতোই, বাট চেরিটা একটু বেশি থলথলে নরম প্রকৃতির থাকে।
পিছলা না, চেরির পাশাপাশি এটাও থলথলে নরম,
এই দেখেন
কালার চারটা।
আপনার কালার, এবার আজকে যে ছবি আসতেছে মনে করেন পুরাই কারাকারি লেগে যাবে।
এই পুরা প্লাজো সালোয়ার, এই দেখেন
হুম,
একটু নিচে দেন,
পুরাই কারাকারি লেগে যাবে, খুব দারুণ জিনিস মাশাআল্লাহ।
আচ্ছা, ভিডিওর মাঝখানে একটা জিনিস ঢুকাই আপনার ঘরে, যারা নাকি
আচ্ছা, বেশি মোটা পুরা,
বেশি মোটা আপুরা, যে আপনাদের চুয়াল্লিশে হবে না, আপনাদের লাগবে হচ্ছে বাউন্ন পঞ্চাশ লাগবে, বাউন্ন পঞ্চাশ আপুরা।
ছিচল্লিশেও হবে না। হুম, ওরে বাবা, এটা সত্তর প্লাস বডি হবে।
এটা একটা প্রিমিয়াম সুতি কাপড়ের ভিতরে আনস্টিচ, এটা সেলাই করতে হবে।
নিচেরটা দেখেন, হুম, আনস্টিচ ওড়না টু পিস, ওয়াও,
এই ওড়নাটা হবে পাঁচ হাতের, এটাও আপনাদেরকে দিয়ে দেবো তিনশো পঞ্চাশ টাকা। যান
হ্যাঁ,
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা নেন, এই নেন।
হুম,
আর একটা দিচ্ছি দেখেন, এগুলো হচ্ছে আমাদের শুক্রবারে আপুদের গিফট, শুক্রবারে আপুদের জন্য গিফট।
gift gift
এই নেন,
আচ্ছা, offer উনি দিতেছে নাকি আমি দিতেছি বুঝতেছি না।
price gift price
এটা লং কিন্তু আটচল্লিশ আছে, সাইডে হাতের কাপড়, হ্যাঁ,
নেন, এই যে চান্দেরি সিল্ক বডি, একদম আটচল্লিশ লং আছে কামিজটা। আপনি ইয়োকটা দর্জিকে দিয়ে কমায় নিবেন, মানে নিচের দিকে লাগাইতে হবে।
নিচে নামায় নিতে হবে,
অথবা নিচে
দেখি
আর নিচেটা
প্যানেল খুললেই করবে। এ হচ্ছে
এ
কাইটা
ওড়না।
আপারা, ওই যে কয় আগানুর অমক তমক, এত দামের ড্রেস দশ হাজার টাকা চার হাজার টাকা দামের ড্রেস এত টাকা দিচ্ছি। এই যে এটা একটু কাটওয়ার্ক করায়, এটা একটু রেডি করায়, সাথে একটা সালোয়ার দেয়, নেন পঁচিশশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ অফারের ড্রেস পঁচিশশো পঞ্চাশ টাকা।
হুম,
এই নেন, এটা তিনশো পঞ্চাশ।
আমরা দিলাম তিনশো পঞ্চাশে, আমরা দিলাম তিনশো পঞ্চাশে,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ।
আমরা দিলাম তিনশো পঞ্চাশে।
কেউ যদি এই কালারের ইনার সালোয়ার অ্যাড করে নিতে চান তাহলে দুইশো টাকা লাগবে, ঠিক আছে?
হাতার কাপড়
ইনার
ইনার সালোয়ার নিলে
নিলে হলো বাটারের
সালোয়ার নিতে চাইলে দুইশো টাকা লাগবে বাটারের।
বাটার সিল্কের, হ্যাঁ
হ্যাঁ, চার
বাটার সিল্কের,
মানে আরো বিশ,
গজ, চার গজ পাবেন, চার গজ সাড়ে চার গজ দেওয়া যাবে, সমস্যা নেই।
এই না পাঁচ হাতের ওড়না, মানে তিনশো পঞ্চাশ, আর ইনার সালোয়ার নিলে ফোর পিস হয়ে যাবে, তখন হয়ে যাবে পাঁচশো পঞ্চাশ।
দুইশো টাকায় সাড়ে চার গজ দেওয়া যাবে। হ্যাঁ, দুইশো টাকা। উনি যদি টু পিস নিতে চায় টু পিস নিতে পারবে, আর যদি বলে যে না মার্কেট থেকে ইনার সালোয়ার কিনলে ওনার বেশি পড়বে, তাহলে উনি উল্লেখ করে বলে
সেটা আপনাকে উল্লেখ করে বলে দিতে হবে।
এই এই সামনের পার্ট ব্যাক পার্ট সেম কাজ,
দিবেন,
বাট আমরা কিন্তু আপনাদেরকে না বললে আমরা টু
কাজ দেখো একটা জিনিসটা, এই না
না বললে টু পিসটাই দিয়ে দেবো, রাইট না?
পিসই দিয়ে দেবো।
এই না
এই দেখেন,
সামনের পার্ট ব্যাক পার্ট সেম কাজ।
এই
বডি কার লাগবে সত্তর আশি নব্বই করে নিবেন, নেন
উল্টা উল্টা এটা নাকি
না, এটাই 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 ওড়নাটা তো দেখে এটা প্রাইস ভুল করেন নাই তো, বুঝছেন কিন্তু আপনি এই মালটা যে দেয় হ্যাঁ মাল খালি প্রাইস ভুলই হয়, একদম শুরু থেকেই এই কাহিনী চলতে থাকে।
শুধু অন্য। আর শুক্রবার অফার দিয়ে দেওয়া হবে না।
এটা দেখেন, সামনে এটা দেখান, দেখে আমার হাতে একটু দেন তো এই কালার সেটিংটা।
ওয়াও,
এই দেখেন কালার সেটিং এর ব্যবসায়ী আপুরা নেন, পাইকার আপুদের জন্য।
মালের ওজন কি দেখছো, এক হাতে নেওয়া যায় না।
হুম, সারা ওটা দাও।
কাপড় এত সুন্দর কাপড় সুতির ভিতরে, সুন্দর কাপড় না।
ওয়াও, আবার ইয়োকের নিচে দেখেন কি সুন্দর করে কুচি করা আছে, ডিজাইন করা।
এরকম কাজ করা মাল যদি আমি দেই ডিজাইন, এই নাও
এটা বুটিক্স ডিজাইন,
এগুলা দামি বুটিক্সের ড্রেস।
সেলোয়ার গুলি এত ঢোলা ঢোলা, এই দেখো এর কলি করা আছে প্রত্যেকটা সেলোয়ারে। আজকের এই ভিডিওতে কলি করা থাকবে।
এগুলা তোমার ওই যে আছে না বুটিক থ্রি পিস আছে না, থ্রি পিসের অন্য নাই শুধু।
হুম হুম হ্যাঁ,
এই যে বুটিক্স এটা
হুম,
এটার সাথে অন্য ম্যাচ করে দিয়ে
একটা
তিনশো পঞ্চাশ।
দেবো।
বুটিক্সের গ্রুপ।
তিনশো পঞ্চাশ নাও, মারামারি আপনারা নেন। আমানতের কথা মনে রাখেন, আর আমার আমানতের জন্য দোয়া করেন আপনারা।
আমাদের এইসব কালারের অন্য কি আছে?
এই আমানতের প্রতিষ্ঠান থেকে আপনারা ইনশাল্লাহ এই ড্রেস পাইলেন সারা বাংলাদেশের
আজীবন ইনশাআল্লাহ যদি প্রতিষ্ঠান থাকে, ইনশাআল্লাহ
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
হুম,
আজীবন যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠান বেঁচে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা
নিতে পারবেন।
এগুলি মার্কেটে আপনি সারা
ডিসকাউন্ট
এই
বাংলাদেশে যদি
প্রাইজে
ড্রেসটা কিন্তু চারশো পঞ্চাশের, যেহেতু আমাদের পঞ্চান্ন হাজার ফলোয়ার ডান হয়েছে,
এক লক্ষ পঞ্চান্ন
হ্যাঁ এক লক্ষ পঞ্চান্ন হাজার ফলোয়ার ডান হয়েছে, সেই হিসেবে আমি ভাবলাম যে দিয়ে দিই।
উপলক্ষে শুক্রবার দিন একটা সেরা ধামাকা,
হ্যাঁ, শুক্রবার একটা সেরা ধামাকা দিয়ে দিই।
বিয়াল্লিশ বডি চুয়াল্লিশ লং, সেলোয়ারের লং একদম পাক্কা চল্লিশ একচল্লিশ। কালারগুলি দেখেন,
এই দিক দেন কে, এই দিক দেন না, হাইডা বিচ্ছিরি দেখো, তিনশো পঞ্চাশ টাকা।
এটা এমনি কইছিলাম দিতে,
এই দেখেন
খুব প্রিমিয়াম কোয়ালিটির লিলেন গুলা, ঠিক আছে?
এবং কালার কিন্তু দেখাই দিছি সবগুলোই,
বিআইপি লিলেন।
সবগুলা কালার দেখাই দিলাম।
এবং বডি সাইজও পেয়ে যাবেন আপনারা চুয়াল্লিশ পর্যন্ত।
এইগুলা যদি আপনারা তিনশো পঞ্চাশে নিয়ে আহ সুন্দরবনে ডেলিভারি নেন, খরচ অনেক কম পড়বে। আপনারা যদি মনে করেন যে আমরা চারশো পঞ্চাশে সেল দিব,
আচ্ছা, আমরা কিন্তু থানা পর্যায়ে যারা বস্তা নিতে চান, হোম ডেলিভারি না নিয়ে যদি অফিস ডেলিভারি নিতে চান, সেক্ষেত্রে আপনারা পাঠাও কুরিয়ার সার্ভিসের সারা বাংলাদেশের প্রত্যেকটা থানায় তারা হচ্ছে state first sorry state first courier, state first কুরিয়ারে
Step first
office delivery থানা পর্যায়ে সুন্দরবনের মতো করে নিতে পারবেন আর কি।
অফিস ডেলিভারি, মানে আপনার এলাকার যে থানা আছে, হ্যাঁ ওজনের চার্জ দিতে হবে না, শুধুমাত্র এই চুয়াল্লিশ বডি সাইজ, একদম প্রিমিয়াম সুতির ভিতরে। এটা খুব সুন্দর একটা আফগানি ডিজাইন, ঠিক আছে?
হম, এটা ছবি
মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই কাপড় হাতে পাইলে আপনারা মার্কেটে বারোশো পনেরোশো টাকা ড্রেস কেনার কথা ভুলে যাবেন, কারণ এগুলি এগুলি মার্কেটে বারোশো পনেরোশো টাকারই ড্রেস, ঠিক আছে?
এগুলো অহরহ নিচ্ছে আপুরা আমাদের পেজ থেকে।
আমরা দিলাম আপনাদেরকে মাত্র তিনশো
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 পঞ্চাশ
পঞ্চাশ।
পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এবং চুয়াল্লিশ বডি সাইজ, সাইজ একটাই চুয়াল্লিশ, চুয়াল্লিশ ছিচল্লিশ। এটা চুয়াল্লিশ ছিচল্লিশের আপুরা নিয়ে নেবেন আরামে, গরমের ভিতরে পরবেন, দৌড়াবেন, বাইরে যাবেন। এত সুন্দর সুতি কাপড়, চিকন সুতার সুতি, পইরা খুব সফট, মানে গায়ে থাকলে আপনি টের পাবেন না যে কাপড় আছে, এত আরাম থাকবে এটা।
হুম,
চুয়াল্লিশ আর ছিচল্লিশের আপুরা আরামে অর্ডার দিয়ে নেবেন। যারা নাকি বড় সাইজ বডি সাইজ চাচ্ছেন, খুব সুন্দর একটা কুর্তি স্টাইলের, আপনার এটা এখানে কুর্তি স্টাইলের, তো এখানে দেখেন এই যে পাঞ্জাবি কাটিং, এই যে নেন, দাম থাকবে মাত্র
তাড়াতাড়ি করতে হবে। হুম, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই দেখেন কি দারুণ টু পিস, মাশাআল্লাহ খুব সুন্দর, পদ্ম ফুলের মতো।
এরকম হাজার হাজার ডিজাইন তিনশো পঞ্চাশ টাকার আমাদের কাছে মিনিমাম, আপনার মিনিমাম
হুম আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের তিনশো পঞ্চাশ টাকা একটা বিশাল ভাইরাল ড্রেস, মানে ভাইরাল প্রাইস ড্রেস
প্রাইস
এই প্রাইসে আমার কাছে মিনিমাম কয়েকশো ডিজাইন স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে।
বলেন কোয়ালিটি বলেন, সেই দারুণ জিনিস।
যারা যারা মেলার ব্যবসায়ী, যারা নাকি আপনার হচ্ছে হ্যাঁ পাঁচশো করে ছয়শো করে রেট লাগায় ফিক্সড প্রাইস দিয়ে সারা বাংলাদেশে যে মাসিক মেলাগুলি হয়, ওই সমস্ত মেলার ব্যবসায়ীরা আমার কাছ থেকে দুই চার দশ হাজার বিশ হাজার পিস ইনশাল্লাহ সবসময় নিতে পারবেন।
হ্যাঁ সেই দারুণ জিনিস। পাঁচশো করে রেট লাগায় চোখ বন্ধ করে সেল দিতে পারবেন। এই দেখেন,
যারা নাকি ফুটপাতের ব্যবসায়ী, আপনার হচ্ছে যেমন নিউ মার্কেটের ফুটপাত বলেন, গাউসিয়ান ফুটপাত বলেন, বাংলাদেশের বিভিন্ন ফুটপাতের ব্যবসায়ী যারা আছেন তিনশো পঞ্চাশ।
হুম
আচ্ছা, এই একটা ভাইরাল ড্রেস যেটা মার্কেটে এখনো বারোশো টাকায় বিক্রি হয়, এই ড্রেসটা দেখেন প্রিমিয়াম সুতির ভিতরে হবে বডিটা, আর বাটার সিল্কের ভিতরে খুব সুন্দর।
বডি সাইজ আছে আপনার আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
আর এটা হচ্ছে সালোয়ারটা,
এটা হচ্ছে গোল একটা জামা, এটা জামার লং হবে চল্লিশ, এটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ,
এটা বিয়াল্লিশ না চুয়াল্লিশ, চুয়াল্লিশ না,
তিনটা সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই যে রেওন কটনের ওড়নাটা, এই ড্রেসটা আমাদের পূর্বে প্রাইস ছিল চারশো পঞ্চাশ, মার্কেটে বিক্রি হয় পাঁচশো পঞ্চাশ,
তিনটা সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। পূর্বের প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ, এরপরে আমরা দিয়েছিলাম চারশো পঞ্চাশ,
লাস্ট এই
আজকে চারশো, চারশো।
এখন দিয়ে দিলাম চারশো টাকা।
দুইটা কালার, দুইটা কালার দেখেন, আটত্রিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজের দুইটা কালার, প্রিমিয়াম সুতি কাপড়ের ভিতরে গোল জামাটা হবে আনারকলি।
হুম
এটার সাথে সালোয়ারটা বাটার সিল্কের ভিতরে খুব সুন্দর সফট, আপনার সালোয়ার লং হবে চল্লিশ, আর ওড়নাটা হবে এই দেখেন খুব সুন্দর ওড়না, রেওন কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি ইনশাল্লাহ, মাত্র চারশো টাকা।
সালোয়ারটা কিন্তু বাটারের। হ্যাঁ
সব মাল আবার আপনার ভিডিও দেখে বললেন না যে সবই একই দামের। এই দেন এই মালটা খুব ভাইরাল একটা কটনের চুয়াল্লিশ বডিরা পুরো যারা আছেন নিয়ে নেবেন। এই এটা হচ্ছে ছিচল্লিশ না আটচল্লিশ লং হবে, জয়পুরি ড্রেস।
ওয়াও, এটা একটা জয়পুরি ড্রেস। হ্যাঁ মেলা ঘের আছে, কুর্তিটার অনেক ঘের আছে।
এই ড্রেসটা প্রচুর ঘের আছে, এই সালোয়ার লং আছে চল্লিশের উপরে, আর ওনারা সুতির ভিতরে থাকবে।
ওয়াও সে দারুণ।
এটা হচ্ছে, এটাও বারো চোদ্দশো টাকা অনলাইনে বিক্রি হয়, আপনারা বিভিন্ন পেজ থেকে নেন। আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সাইজ কিন্তু চুয়াল্লিশ ছেচল্লিশ।
হুম
তো আমরা এই ভিডিও এখানে শেষ করবো, আমাদের নতুন ভিডিও যাবে, ছবি যাবে, সবাই আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজে চোখ রাখবেন। আর এটা হচ্ছে এলেক্স এর ভিতরে একটা হচ্ছে এই আটত্রিশ থেকে কত সাইজ, এটা একদম আড়ঙের ড্রেস কিন্তু
এই দেখেন মানে কি যে প্রিমিয়াম, হলো চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ তিন সাইজ, পাঁচচল্লিশ পাকা পাঁচচল্লিশ
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ আড়ঙের ড্রেস।
এই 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 সাইডটা যা আছে পুরোটাই কাজ।
কামিজের লং, পুরাটা এমব্রয়ডারি করা।
এগুলি সব সুতার কাজ করা কিন্তু, প্রিন্ট না, কোনো প্রিন্ট একদম আড়ঙের।
হুম এই সাইডটা পুরোটা সুতার কাজ করা।
যারা হচ্ছে স্ট্যান্ডার্ড আপুরা, এই দেখেন এটা হচ্ছে একটা ষোলোশো টাকার ড্রেস আড়ঙের, আমরা দিলাম আপনাদেরকে কয় টাকা দিয়েছিলাম?
ওড়নাটা দেখেন পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। সো আমাদের কাছে এরকম অনেক অনেক ডিজাইনের, যেমন এটা হচ্ছে এলেক্সের, এলেক্সের ভিতরে টু পিস, এটা পাবেন শুধু আটত্রিশ বডির আপুরা নিতে পারবেন।
এটা বডি আছে আটত্রিশ,
এটা দুইটা কালার আছে, আমরা একটা কালার দেখা দিচ্ছি। তো মাত্র চারশো পঞ্চাশ টাকা এটা।
একটা জলপাই কালার, একটা ফিরোজা কালার।
পকেট আছে, এটা পকেট করতে।
হ্যাঁ।
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।